এখানে এই প্রশ্নটা করা হয়েছে, রমজানে যদি নিউরোসার্জারির অপারেশন লাগে তাহলে কিভাবে বন্দোবস্ত করবেন। আসলে এক ধরনের অপারেশন আছে যেটা ইমার্জেন্সি লাইফ সেভিং অপারেশন, খুব দ্রুততম সময়ের মধ্যে করতে হবে। তো ওই ক্ষেত্রে আসলে পেশেন্ট রমজানের সময় অন্যভাবে যেভাবে ম্যানেজ করে ওভাবে করে পেশেন্টকে খুব দ্রুত সময়ে দ্রুততম সময়ে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে যথারীতি যেভাবে করা হয় ওভাবে অপারেশন করতে হবে, অপেক্ষা করার কোনো সুযোগ নাই। আর যেগুলো রুটিন অপারেশন, রুটিন অপারেশন যেটা আগে থেকে ডেট নেওয়া থাকবে ওভাবে আমরা পেশেন্টের সুবিধা অনুযায়ী দিনক্ষণ ঠিক করি। আর রোজার ব্যাপারে কি করবে, পেশেন্ট যদি ফিট হয় নর্মালি রোজা রাখবে। তবে এখানে একটা ব্যাপার আছে, অ্যানেস্থেশিয়ার ব্যাপার। জেনারেল অ্যানেস্থেশিয়া যখন অপারেশন করা হয় যে কোনো পেশেন্টকে, অপারেশনের টাইমের কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা আগ থেকে তাকে না খেয়ে থাকতে হয়, ফাস্টিং করতে হয়। আবার অপারেশন শেষ হওয়ার সাথে সাথে সে খেতে পারবে না, তাকে আরও কমপক্ষে চার থেকে ছয় ঘন্টা অপেক্ষা করতে হবে পুনরায় খাবার শুরু করার জন্য। ওই ক্ষেত্রে একটা পেশেন্ট, একটা রুগী যদি সেহরি করার পরে সে আর কিছু না খায় এবং দুপুরের দিকে অপারেশন করে এবং অপারেশন করার পরে যে সময়টা তাকে অপেক্ষা করতে হবে ওই সময়তে এমনিতেই তার রোজা হয়ে যাবে, মানে রোজার পিরিয়ডটা ওই সময় ফাস্টিংয়ের মধ্যেই পড়ে যাবে। তো শুধুমাত্র একটা প্রশ্ন আসতে পারে ধর্মীয় কোনতে কতটুকু সে ফ্লুইড ইনটেক বা ব্লাড নিতে পারবে এখানে, এই জিনিসগুলো আসলে মানে সায়েন্টিফিক্যালি আমার কিছু বলার নাই। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যেটা ইনটেক যেন বেশি না হয় আউটপুটের চেয়ে, এটা আমাদেরকে একটু দেখতে হবে। আদারওয়াইজ রমজানের মধ্যে রুটিন ফিট পেশেন্টের জন্য রেগুলার যে অপারেশন এগুলা করতে কোনোরকম কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না।